আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ভাইরাল ডিম মাশালা। ফার্স্ট টাইম বাসায় বানিয়েছিলাম, বেশ মজা হয়েছিল খেতে। প্রথমে একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি শসা কুচি হাফ কাপ, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, মরিচ কুচি নিয়ে নিচ্ছি দুই চামচ, নিয়ে নিচ্ছি দুইটা শুকনো মরিচ ভাজা, বিট লবণ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, কাসুন্দি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি এক চামচ। ভালোভাবে মেখে নিলাম। সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি পাঁচটা। এখন আমি মশলাগুলো একটু ডিমটাকে কেটে নিয়েছি। এখন শসা পেঁয়াজের মিশ্রণটা ডিমের ভিতরে আলতো করে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার বাসায় ধনে পাতা ছিল না, আপনারা শসা পেঁয়াজের মিশ্রণে ধনে পাতাটা ইউজ করবেন। ওপরে আমি একটু তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। গেল ভাইরাল ডিম মাশালা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন সবাই। খেতে অসম্ভব মজার হয়েছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।